আজ ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, এখন চলেছি কুম্ভে। কুম্ভের অনেক ভিডিওই আপনারা দেখেছেন, তাই নতুন করে কুম্ভের ভিডিও কিছু আর বলার নেই। যা আপডেট পাবো আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন CHARIPASHE KAUSHIK ER SATHE। আমাদের ট্রেন নাম্বার হলো one two eight one five Nandankanan express. হুম, Medinipur স্টেশনে চপ মুড়ি চলে এসেছে আমাদের, এখন চপ মুড়ি খাওয়া হচ্ছে আমাদের।
পেঁয়াজি,
হ্যাঁ, শুকনো মুড়ি কেন? পেঁয়াজ, এই তো পেঁয়াজ চপ আছে, বাস এটা তো পেঁয়াজি।
পেঁয়াজি আছে, মুড়ি আছে, লঙ্কা আছে।
হ্যাঁ, এরপরে চা আসছে।
তারপর তার আগে।
সবাই বলছে চোদ্দ তারিখে নাকি কুম্ভ মেলার জন্য স্টেশন বন্ধ থাকবে, কিন্তু স্টেশন সব খোলা। আজকে যদিও বারো এগারো তারিখ, আজকে এগারো তারিখ, কালকে মহাস্নান আছে, তবু কিন্তু খোলা। লোকের কথায় কান দেবেন না, নিজে আসুন দেখুন সচক্ষে, পুরো স্টেশন কিন্তু খোলা আছে। যেমন এয়ারপোর্টে চেকিং হয় সেরকম টিকিট দেখে আরপিএফ এখানে ভেতরে ঢোকাচ্ছে, না হলে ভেতরে স্টেশনের ভেতরে প্রবেশেরই অনুমতি নেই। স্টেশন থেকে বেরোতেই সামনে প্রচুর অস্থায়ী পায়খানা বাথরুম, তার সাথে পানীয় জলের ব্যবস্থা। রাস্তাঘাট কিন্তু এত লোক জনসমাগম হয়েছে, রাস্তাঘাট কিন্তু তাও এখনো অনেক পরিষ্কার। রাস্তার একদিক দিয়ে লোকজন সব চলেছে, আরেকদিকে আসার জন্য, একদিকে যাওয়ার জন্য, দুটো দিক খালি রেখেছে পুলিশ। সরকারি ব্যবস্থাপনা কিন্তু যতদূর চোখে পড়লো প্রশংসনীয়। পুলিশি তৎপরতা প্রচণ্ড, কোথাও পাশাপাশি লোক বসে এখানে কিছু করলেই সঙ্গে সঙ্গে উঠিয়ে দিচ্ছে। কিন্তু প্রয়াগরাজ স্টেশনের পাশেই এক স্টাফ কোয়ার্টারে আমরা একটু রেস্ট নিলাম, তারপরে এখান থেকে এখন বেরোচ্ছি সঙ্গমের উদ্দেশ্যে।
চলুন, জয়ন্তদা, সরকারদা সব আসছে আস্তে আস্তে। চলুন এখন আমরা জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, বম বম বলে হর হর মহাদেব।
আরেকজন কোথায়? এই এখানে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আমরা চললাম কুম্ভ স্নানে।
চলো,
रेलवे ऑफिशियल्स है,
सबको ही बहुत दूर से जाता है।
ये कार्ड जो दिख रहा है
बोल के जितना हो
हाँ,
वो देखते रहते हैं,
सके। हाँ
अच्छा अच्छा,
लेकिन वो मानते कुछ नहीं है,
नहीं काट दिया बोले रेलवे ऑफिशियल है।
क्योंकि गाड़ी का ओरिजिनल पास नहीं है।
हाँ
ठीक है, गाड़ी का पास होना चाहिए और इस टाइम तो वी I P पास मान ही नहीं है कि कोई भी गाड़ी का।
वो गाड़ी का पास होना चाहिए। नहीं, अभी तो वी I P पास तो बंद है पूरा ही।
हाँ, तो पास का मतलब कुछ रह ही नहीं गया।
সকালে যদি সরকার দা সকাল যদি ছটা সাড়ে ছটায় বেরোই, ওখানে পৌঁছে বিকেল হেঁটে।
ओ।
আজকে যাওয়া
We are very much grateful to you, sir. आपका नाम बता दीजिए बस।
बहुत बहुत बढ़िया। आपका नाम बताइए।
J P Sharma.
J P Sharma साहब, बहुत बढ़िया। हम लोग कौशिक खड़गपुर से।
आपका नाम में भी एक डुबकी लगा देंगे।
बहुत बढ़िया भाई, मैंने मैंने thanks आपको।
इतना
হ্যাঁ, এই শর্মাজি আমাদেরকে একদম গঙ্গার ঘাট থেকে এক কিলোমিটার আর বাকি আছে, এখানে নামিয়ে দিলেন।
इतना।
বললেন যে আর এক কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব। এবার হাঁটা শুরু হবে আমাদের। ওনার নাম্বার, ফোন নাম্বার নিয়ে নিন। আজ মাঘী পূর্ণিমা, শাহী স্নান, বারোই ফেব্রুয়ারি। ঘাটের দিকে লক্ষ লক্ষ কোটি কোটি লোক চলেছে। আমরাও হেঁটে অনেকটা চলে এসেছি।
দেখতে পাচ্ছিস? হ্যাঁ, মানে সমুদ্রের মতো লোক হাঁটছে। হ্যাঁ।
এখন আপনারা দেখছেন মহাকুম্ভের গঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অস্থায়ী ঘাট, দশাশ্বমেধ ঘাট। ঘাট এখন বেশ ফাঁকাই আছে, তাই আমরা একে একে সব স্নান সেরে নিলাম।
সেখানে বসতে দিচ্ছে না, চান করে ঘাটে বসে শুকালে জামা কাপড় শুকাচ্ছে, করছে, একদম সঙ্গে সঙ্গে বাঁশি বাজিয়ে তুলে দিচ্ছে। কারণ এই স্ট্যাম্পার্ড হওয়ার পর থেকে এই যা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, তারপর থেকে প্রশাসন খুবই সতর্ক। এরকম অবস্থাতে একদম দাঁড়া দিচ্ছে না, পুরো একদম সিআরপিএফ দিয়ে সব তুলে দিচ্ছে। চান হয়ে গেছে, আপনি বাড়ি চলে যান, এখানে বসে বসে এখানে আরাম করবেন না। একটাই বার্তা বারবার মাইকে বলছে, মাইকিং হচ্ছে। রাজস্থান থেকে উটো চলে এসেছে এখানে প্রয়াগরাজে। ত্রিবেণী সঙ্গম থেকে আমি কৌশিক, CHARIPASHE KAUSHIK ER SATHE আপনারা এখন দেখছেন মহাকুম্ভের এই পূর্ণলগ্নে আজ মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি। হেলিকপ্টার থেকে গোলাপ ফুল বর্ষণ হচ্ছে।
যেহেতু আজকে শাহী স্নানের দিন, তাই ঘাটে কিন্তু প্রচুর ভিড়। আপনারাও স্নান করার সময় নিজের জিনিসপত্র আর মোবাইল খুব সাবধানে রাখবেন। নদীর এপার থেকে ওপার অনেকগুলি হাঁটা ব্রিজ রয়েছে। এই ব্রিজের ওপর দিয়ে অসংখ্য মানুষ ওপারে যাচ্ছেন। তাই আমাদেরও একটু ওদিকটাতে গিয়ে বিভিন্ন আখাড়া বা মেলার বাকি অংশ দেখার ইচ্ছে হলো, আমরাও চললাম হেঁটে হেঁটে ওপারে।
এপারে আসতেই বিভিন্ন সাধুদের আখাড়া, এখানে নাগা সাধুদের জুনা আখাড়া, এছাড়াও বিভিন্ন সাধু সন্তদের দেখা পেলাম।
না না
শুধু অগুন্তি মানুষই নয়, এই সময় কিন্তু লক্ষ লক্ষ পরিযায়ী পাখিও এই সঙ্গমে আসে প্রতি শীতেই, তাদেরও ভিড়। এখানে চলছে বিশাল ভান্ডারা, মহাপ্রসাদ সেবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয়।
পেলাম ভান্ডারা পেলাম।
পরে এই দেখ গাড়িতে করে কেমন করে তিনজন করে বাইকে করে নিয়ে যাচ্ছে। এই বাইক সেবা যেখানে আছে, সেবা তো না মেওয়া হচ্ছে পুরো আনঅথরাইজড ভাবে এরকম তিনজনকে চাপানো একটা বাইকে করে, হেলমেট নেই।
ওপার থেকে এপারে আমরা খুব সহজেই চলে এলাম, কিন্তু এদিক থেকে ওপারের দিকে যাওয়া খুবই কষ্টকর, কেন অনেকটাই হাঁটতে হচ্ছে। সব পুল দিয়ে কিন্তু যেতে দেয় না, তাই পারাপার করার আগে ভালো করে খোঁজ খবর নিয়ে পারাপার করবেন, না হলে বিশাল ভিড়ের মধ্যে পড়তে হবে আপনাদেরকেও। মহাকুম্ভে ডুবকি লাগিয়ে কতটা পুণ্য হলো জানি না, কিন্তু এই বিশাল জনসমাগম আমার জীবনে কিন্তু এই প্রথম দেখা। এ এক আলাদা অনুভূতি, এখানে না এলে তার বর্ণনা করা খুব মুশকিল।
চলুন তাহলে এক কাজ করি, ফুট ওভার ব্রিজ দিয়ে গিয়ে ওই মাঝখানটাতে নামি।
যদি সম্ভব হয় আপনারা অবশ্যই আসুন, কিন্তু পরিস্থিতি সবসময় একই রকম থাকে না, তাই আসার আগে অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে আসবেন।
হ্যাঁ নামা যাবে। ও চান করছে তো এখানটাতে, কি করে চান করছে তাহলে? হ্যাঁ এই গঙ্গার ওপাশটাতে গিয়ে ওপাশটার দিকে করবো তাহলে।
আস্তে আস্তে বিকেল থেকে সন্ধে হয়ে এলো। মাঘী পূর্ণিমার বিশাল চাঁদ আকাশে। এই বিশাল মেলার, এই বিশাল কর্মকাণ্ডের সামান্যই অংশ আপনাদেরকে দেখাতে পারলাম। একটা জিনিস এখানে এসে উপলব্ধি করলাম, পুণ্যের টানে মানুষ যে কী পরিমাণ কষ্ট সহ্য করতে পারে তা এখানে না এলে কিন্তু আগে জানতে পারতাম না। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।